আপনারা জানেন যে হাসনাত আবদুল্লাহ জুলাই অভ্যুত্থানের অন্যতম নায়ক ঘোষণা দিয়েছে ব্লকেডের। আমরা রাস্তা ততক্ষণ পর্যন্ত ছাড়বো না যতক্ষণ পর্যন্ত awami league এর বিচারিক প্রক্রিয়া দৃশ্যমান হবে এবং awami league কে নিষিদ্ধ করা হবে। তার আগ পর্যন্ত রাস্তা ছেড়ে আমরা কেউ নাচছি না। এই পর্যন্ত দল মত নির্বিশেষে সবাই আমরা আন্দোলন চালিয়ে যাব। আমরা এখন পর্যন্ত কোনো আশ্বাস পাইনি, তবে আমরা ডক্টর মোহাম্মদ ইউনূসের একটি ফেসবুক পোস্ট দেখেছি যে তিনি বিভিন্ন রাজনৈতিক দলের সাথে কথা বলবেন। তবে আমরা এই আলাপ আলোচনা এর আগে বহু দেখেছি। আমরা দেখেছি বিভিন্ন রাজনৈতিক দল কিভাবে প্রক্রিয়াগুলো দীর্ঘ করছে এবং কিভাবে ফ্যাসিস্ট awami league কে তারা সুযোগ করে দিচ্ছে। বাংলাদেশের জনগণ আর কোনোভাবে কোনো কালক্ষেপণ করতে চায় না। বাংলাদেশের জনগণ দ্রুত রায় চায়। awami league কে আর এক মুহূর্ত বাংলাদেশে আমরা দেখতে চাই না।
আমরা ওখান থেকেই বলে আসছি, যতক্ষণ পর্যন্ত awami league নিষিদ্ধ না হচ্ছে ততক্ষণ পর্যন্ত আমাদের কর্মসূচি চলবে। সেটা একদিনও হইতে পারে, সেটা 7 দিনও হইতে পারে, সেটা এক মাস হইতে পারে। অর্থাৎ ইন্টারিম গভর্নমেন্ট যতদিন পর্যন্ত এই সিদ্ধান্ত নিতে লেট করবে ততক্ষণ পর্যন্ত কর্মসূচি চলবে এবং এই কর্মসূচি ধীরে ধীরে কঠোর থেকে কঠোরতর হবে। আপনারা জানেন ইতিমধ্যে চট্টগ্রাম ঢাকা মহাসড়ক চট্টগ্রাম থেকে ব্লক করা হয়েছে এবং বাংলাদেশের বিভিন্ন জায়গায় ব্লকের কর্মসূচি চলছে। এটা আস্তে কঠোর, এখনও কোনো মেসেজ আমরা পাই নাই।